ভুতুর দেখো মনটা বাইরে রয়েছে। কেন? ওই যে বাবা নারকেল ছুলছে আর পটলা বাবার কাছে আছে, আর এদিকে দিদি চিংড়ি মাছ বাচ্ছে। হ্যাঁ, ওই যে একজন বাইরে দেখো ঘুরঘুর করছে বাবার পেছন পেছন,
কে খাবে জল? কে জল খাবে? এই যে জল কে খাবে?
বাবার পেছন পেছন ঘুরঘুর করছে। ওই যে আজকে মাছের ডিমের পাতুরি হবে। এই যে মাছের ডিম রেখে দিয়েছি।
জল খাবে? এই যে জল, এই যে বুঝছো? তার আগে ফাটানি
ওই দেখো ও ধরে ধরে দাঁড়িয়ে পড়েছে দেখো। আবার তো তুমি তবে না, তোমাকে দিদি বারণ করেছে যেতে?
তেরা বেড়া হয়ে গেল।
ওলে বাবালে। হ্যাঁ কি হয়েছে?
কাটা হচ্ছে কি ভেঙে গেল।
সে ভাঙুক, যা হয় হোক। আজকে হচ্ছে গিয়ে মাছের ডিমের পাতুরি হবে, আর ওই চিংড়ি মাছটা দিদি এনে রেখে দিল, একদিন আর কি চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে পাত্রা হবে। আর আজকে মাছের ডিমের পাত্রা হবে। আর ওর বাবা যেহেতু লক্ষ্মী পুজোর সময় ছিল না, তাই ওই দেখো একটা গড়িয়ে চলে গেছে, তাই এখন আবার ওর বাবার জন্য নাড়ু বানাবো, তাই একেবারে বেশি করেই নারকেল নিয়ে এসেছি। নারকেলের যা দাম, তিনটে 100 টাকা নিয়েছে, একটু একটু নারকেল দেখো, তাও 40 টাকা পিস।
এটা সরু হয়েছে, অনেক মোটো হয়েছে।
তিনটে বললাম 100 টাকায় দিয়ে দাও, দিয়ে দিয়েছে। এখন জল কে খাবে?
জল খাবা?
পাগল হয়ে গেছে ভূত, বলছে আমাকে দেবে না। ওরকম নিচে খুঁজছে নারকেল পড়েছে নাকি।
পরে নি।
হ্যাঁ কি জল খাবে দেখো, জল জল, ওলে বাবালে। ওখান থেকে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে দেবে। পটল বাইরে রয়েছে, পটল পাবে না। দেখো এখন দৌড় মেরে এসছে। ওইদিকে যাও, ওইদিকে যাও, একেবারে ওইদিকে যাও।
চল চল এদিকে চল।
যাবো তো যা। আমরা এখন নারকেলের জল খাবো।
দাঁড়াও,
ওরে বাবা নাচ দেখো এদের।
দাঁড়া, দিইনি এখনো।
আগে ওর বাবার একদম কথা শোনে না ওরা।
দাঁড়া সব।
বেশি দিও না কিন্তু, আবার খেয়ে আবার না উল্টে দেয়। অল্প দাও, পরে দেওয়া যাবে থাকলে। ওরে বাবা, কম এমনিতে জল খেতে চায় না, কিন্তু নারকেলের জল ভালো খায়।
তো ভালো, শান্তি করে খাও।
মাছের ডিমের পাতুরি হবে। এই যে এর জন্য কলা পাতা নিয়ে এসে রেখেছি, পাতুরি খাবে। বদ্দি মাছের ডিমটা এনে বলেছে, মা তুমি পাতুরি করবে কিন্তু। আবার এখন আবার চিংড়ি নিয়ে এসছে, বেচে দিচ্ছে।
কার আগে খাওয়া হয়ে গেল?
ওই দেখো লাল চিংড়ি, ও পাতুরি খাবে লাল চিংড়ি।
কে আগে খেয়ে নিয়েছে? বাবা, কমে শেষ,
বদ্দি আবার এই সমস্ত খাবারগুলো ভালো খায়, তাই না পিউ?
কমে দেখো কম কম আমি বেশি দিলাম।
হ্যাঁ, ওর তো এই সব জিনিস সে তাড়াতাড়ি শেষ হয়, জানো না তুমি?
আর দেবো?
কখনো সারাদিনে জল খায় না।
আর এমনিতেও জল খায় না। না আর দিও না, এমনিতে এখন খালি পেট রয়েছে, ও বমি করে দেবে খেলে, উল্টে দেবে সব।
আর দেবো?
আর এমনিতে ওর জল খাওয়ার অভ্যেস নেই, ও জল খায় না।
নেই,
যাও বা ঘরে গিয়ে বসো, যাও। নারকেল খাওয়া হয়ে, নারকেল এখন খেতে হবে না, নারকেল খেলে ভীষণ অম্বল হয়।
ওই পাখা চলছে, যাও। নেই আর ভূত নেই, পাখা চলছে, যাও ওখানে
হ্যাঁ, ভুতু তো খেলেই বমি করে, আর পমের হচ্ছে কি হেভি অম্বল হয় নারকেল খেলে, ওর জন্য নারকেল দেওয়াও বন্ধ করে দিয়েছি।
গিয়ে বসো ওখানে।
ওই যে দিদি ওদিকে রয়েছে, বৃষ্টি দিদি, ওটা দেখছে আবার। যাও বাবার কাছে যাও, এইদিকে এইদিকে ভুতু, ওই যে বাবার কাছে যাও, যাও ঘরে যাও, যাও। হ্যাঁ, চুপ করে বসে থাকো। আজকে মাছের ডিম রান্না হবে সবজি দিয়ে, আর আমাদের জন্য মাছের পাতুরি হবে। ও ওর বাবার সঙ্গে সারাক্ষণ। হ্যাঁ, রান্না হচ্ছে না এখনো, দেখো পটল দুমিয়ে দুমিয়ে ডিপটা বাল করে লেগেছে, রান্নাই হচ্ছে না। হ্যাঁ, আজকে রান্না হচ্ছে এই যে দেখো মাছের ডিমের পাতুরি বসিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, যেই কারণে দুটোর মধ্যে বসিয়ে দিয়েছি। এই যে মাছের ডিমের পাতুরি হচ্ছে। আর এই যে পম্বুতুর জন্য রান্না হয়েছে মাছের ডিম, ছাঁচি কুমড়ো আর গাজর দিয়ে সিদ্ধ করেছি। এখন তোরা গন্ধ পেয়েছে, হ্যাঁ কখন খাবো ওকে আবার জিজ্ঞাসা করতে গেছে। দেখো এ ভুতু, তুই গন্ধ পেয়েছিস? না, ওর নাক নেই তো। হ্যাঁ, ও বলে গেল কানে কানে। এতক্ষণ চুপ ছিল, যেই বাবাকে দেখলো দেখো ভুতু নালিশ করতে শুরু করেছে। যে পম আগে নালিশ করবে, তার আগে ও নিজে নালিশ করছে। ভাত খাবি তো? কে খাবে ভাত? আয়, মাছের ডিম দিয়ে ভাত খাবো আমরা এখন। হ্যাঁ, মাছের ডিম দিয়ে। এই যে রান্না হয়ে গেছে, এখন পম্বুতুকে খেতে দিইনি, নাহলে বাবা মটকা গরম হয়ে যাচ্ছে। সবাইকে তাড়িয়ে দিচ্ছে দেখো, জানলা দিয়ে আগে হুলির বাচ্চাগুলোকে তাড়ায় এখন পম। দেখো ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে পমকে মুখ করছে, দেখেছো? সবাইকে দেখাচ্ছে, দেখাচ্ছে তোমাকে মারে। ঠিক আছে থাক, এখন আমরা ভাত খাবো, আর অত ঝগড়া করতে হবে না, চুপ করে বসো। হ্যাঁ, ভাত মাখা হয়ে গেছে আমাদের। ভুতু দেখো থাপড়াচ্ছে কিভাবে, দেখো। আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।